চকরিয়া সালাউদ্দিন আহমদের সমর্থনে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত।
উদ্দেশ্যে আজকের এই উঠোন বৈঠকে ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, চকরিয়া উপজেলা শাখার নেতৃবৃন্দ ও পূজার্জন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমদের সমর্থনে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
আজকের এই অনুষ্ঠানের উঠোন বৈঠক অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষানুরাগী, সর্বজন শ্রদ্ধেয়
চকরিয়া উপজেলা পূজা উদযাপন কল্যাণ ফ্রন্টের উদ্যোগে শুক্রবার ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি সকাল দশটায় হারবাং ইউনিয়ন ধরপাড়া মন্দির চত্বরে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
হারবাং ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বাবু অরবিন্দ মহোদয় উপস্থিত আছেন।
এতে সভাপতিত্ব করেন হারবাং সাবেক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অরবিন্দ্র ধর। উঠান বৈঠকে উপস্থিত ছিলেন এস তরুণ চন্দ্র শীল, পূজা উদযাপন কল্যাণ ফ্রন্ট চকরিয়া উপজেলা ও বিএনপি নেতা; লিটন আশ্চর্য, পূজা উদযাপন কল্যাণ ফ্রন্ট চকরিয়া উপজেলা ও বিএনপি নেতা; সুশীল, পূজা উদযাপন কল্যাণ ফ্রন্ট চকরিয়া উপজেলা ও বিএনপি নেতা; মোহাম্মদ সাবের আহমদ সাবুলুক, সাবেক সভাপতি, বিএনপি হারবাং ইউনিয়ন; মোহাম্মদ আজিজুর রহমান, সাবেক সভাপতি, হারবাং ইউনিয়ন বিএনপি সহ বিভিন্ন স্তরের বিএনপির নেতৃবৃন্দরা বক্তৃতায় বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে চকরিয়া পেকুয়া সংসদীয় আসনে থেকে সালাউদ্দিন আহমদকে পক্ষে ধানের শীষ প্রতীক নিয়ে ভোট দিয়ে দেশের উন্নয়ন ও গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখার আহ্বান জানান।
অত্র এলাকার মাতৃমণ্ডলীরা নির্বাচনে অসাম্প্রদায়িক রাজনীতির আমাদের প্রিয় নেতা, অবিসংবাদিত জনতা আমাদের এখানে নেতৃবৃন্দ এসেছেন। পাশাপাশি আপনাদের কথা শুনবো, আপনাদের এই কথাগুলো এবং শিক্ষা, চিকিৎসা, নেতৃত্বের গুণাবলীগুলো তৈরি হয়, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করছে, পাশাপাশি আরেকদিকে অংশগ্রহণ করছে রাজাকার আর পরাজিত শক্তি জামাত ইসলাম। আরেক পক্ষ বাংলাদেশ ছেড়ে চলে গেছে, যারা আমরা হিন্দু নির্বাচিত করতে পারি, তাহলে এদেশে আমাদের বাঙালির যে সামাজিক স্বাধীনতা, বাঙালির সংস্কৃতি, আমাদের ধর্মীয় স্বাধীনতা, আমাদের অধিকার, এগুলো টিকে থাকবে।
অতর থাকবে বলে
যদি আমরা নির্বাচনে ভুল করি, তাহলে একাত্তরের মতো যে পরাজিত শক্তি আমাদের এখানে যারা একাত্তরের মুক্তিযুদ্ধ দেখেছে, যারা মুক্তিযুদ্ধ একাত্তর উপভোগ করেছে, তারাই ভালো বুঝতে পারবে।
ওই সাইডটা তো ডাক্তার করে দিনি।
হয়তো আমরা যারা মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা যারা নতুন প্রজন্ম, আমরা মুক্তিযুদ্ধ আমরা বই দেখেছি, আমরা টিভিতে দেখেছি, আমরা তাদের কাছ থেকে গল্প শুনেছি কি নৃশংস, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের এগুলো হুমকির মুখে পড়বে।
ওই লল্লি আবার নই লল্লি বেগি মিলাই দেব।
তাহলে বিএনপির চেয়ে আমাদের হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের দায়িত্ব বেশি আমি মনে করি এই নির্বাচনে। কারণ এই নির্বাচনে একদিকে পাকিস্তানের শক্তি, আরেকদিকে বাংলাদেশের শক্তি, গণতন্ত্রের শক্তি। এই শক্তিকে আমরা যদি সঠিক মূল্যায়ন করতে না পারি, তাহলে খেসারত আমরা দিব, পাশাপাশি আমাদের
অথ চতুর্থ।
উদ্দেশ্যে আজকের এই উঠোন বৈঠকে।
উঠান বৈঠকের সম্মানিত সভাপতি,
গোয়ালঘরের গরু থেকে শুরু করে গোলার ধান পর্যন্ত সেই রাজাকার বাহিনীরা লুট করেছিল। বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন।
আপনারা যে সালাউদ্দিন ভাইয়ের ধানের শীষ মার্কার সমর্থনে সাড়া দিয়েছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি মা বোনদেরকে হাত জোর করে বলতেছি, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে চকরিয়া পেকুয়া মনোনীত প্রার্থী জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ ধানের শীষ মার্কা নির্বাচন করতেছে। আপনাদেরকে একটা একটা নমস্কার দেওয়ার জন্য বলেছে, আপনারা সালাউদ্দিন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
আছেন, হারবাংয়ের নেতৃবৃন্দ আছেন, আমরা চকরিয়া উপজেলার পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে বিনয়ের সাথে বলতেছি, সালাউদ্দিন ভাইকে জয়যুক্ত করলে আপনাদের সমস্যা সমাধান হবে। কিন্তু আরেকটা মুক্তিযুদ্ধের বিরোধী আছে, সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয় জামাত ইসলাম বাংলাদেশ। আপনারা উনিশশো একাত্তর সালে দেখেছেন কি নির্যাতন করেছে মা বোনের উপরে, সেই দিকে না গিয়ে আমাদের
নির্বাচনে বর্তমান দুইটা গ্রুপ আছে। ওই গ্রুপের মধ্যে একটা হলো একাত্তর বিরোধী, একটা হলো একাত্তরের পক্ষে। আমরা একাত্তরের বিরুদ্ধে অতীতে কী করেছে এবং পক্ষে কী কাজ করতে পারবে, এই এগুলো মাথায় রেখে আপনারা আগামী বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে এই আমাদের প্রান্তীয় নেতা সালাউদ্দিন আহমদকে জয়যুক্ত করলেই আপনাদের এই।
আগামী জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি আর ওই জাতীয়তাবাদী দল ওই বিএনপি এবং ওই সালাউদ্দিন ভাইয়ের মার্কা ধানের শীষ, ওনারা ব্যাগে ওর ধানের শীষ মার্কা ভোট দিবেন। ও জাতীয় নেতা, ও আর আর প্রাণপ্রিয় নেতা এবং।
এখানে পাড়া সবাইকে নিয়ে আমরা আলাপ করি। সালাউদ্দিন ভাই যদি নির্বাচিত হয়, তারেক জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, সেই বাংলাদেশে একজন দ্বিতীয় ব্যক্তি হবেন, তিনি হবেন সালাউদ্দিন সাহেব।
একটা কথা শুধু, সালাউদ্দিন ভাইকে আমাদের মনে আছে, আমাদের মনে গাথা আছে, কিন্তু আমাদের মনের ভিতরে গাথা থাকার জন্য আপনাদের কাছে আমার অন্য একটা কাজ করতে হবে। সে কাজটা হচ্ছে আমার শেষ ঠিকানা।
আমি যেদিন মৃত্যুবরণ করব, আমাকে আমার শ্মশানে নিয়ে যাওয়া হবে। আজকে আপনারা যাওয়ার সময় দেখে যাবেন আমার শ্মশানের, আমার শেষ ঠিকানা কি অবস্থা।
ত্রয়োদশ নির্বাচনে যদি উনি নির্বাচিত হয়ে আসেন, তাহলে আমরা মনে করব আমাদের হারবাংয়ের মধ্যে এবং পুরো চকরিয়াতেই আমরা একটা সোনার একটা পরিবেশ সৃষ্টি বা যেভাবে কর্নেল অলি সাহেব করেছেন সেইভাবে আমরা অবশ্যই পাবো বলে আমরা আশা ব্যক্ত করছি। কারণ ওনার বাকশক্তি দ্বারা যে একটা ওনার কাজ করার ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থাটা হচ্ছে ওনার যথেষ্ট দৃষ্টিশক্তি এবং ওনার প্রখরতা যথেষ্ট রয়েছেন। তাই আমরা আমার হারবাং ধরপাড়ার সবাইকে অনুরোধ করব, আপনারা ওনাকে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে যদি আনতে পারেন, তাহলে আশা করি আমাদের উন্নয়ন, আমাদের দাবি দেওয়ার জন্য ওনাকে বলতে হবে না।
বাংলাদেশ সৃষ্টি হওয়ার মধ্যে থেকে যুদ্ধ করেছিলেন শহীদ জিয়াউর রহমান সাহেব। আপনারা সবাই জানেন, ওনার নেতৃত্বে বাংলাদেশ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে উনি ঘোষণা করেছিলেন বাংলাদেশ। এবং
উপস্থিত হারবাং ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সফল সভাপতি, আমার শ্রদ্ধেয় মুরব্বী সাহেবুল হক মেম্বার।
এই বৈঠকের অর্থ হচ্ছে সালাউদ্দিন ভাইয়ের সমর্থনে, ধানের শীষ মার্কার সমর্থনে আয়োজিত এই উঠান বৈঠকে আমাদের উপস্থিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য থাকা মানে বাংলাদেশের মধ্যে হয়তো পনেরো জনের সদস্য স্থায়ী কমিটির সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। ওখানে যে আমাদের চকরিয়ার পেকুয়ার একজন অবিসংবাদিত নেতা সালাউদ্দিন আহমদ যে স্থায়ী কমিটির সদস্য হিসেবে আছেন, এটা আমাদের একটা গর্বের বিষয়।
এই দরপাড়া থেকে বিভিন্ন সংখ্যাগুলো যারা আমাদেরকে বলে, তাদের পাড়া থেকে আমাদের কাছে অনেক বিচার আসতো। তারপরও আমরা নিজেরাই অসহায়, তখন আমরা কিছু করতে পারি নাই, শুধু শুনেই গেছি। যেমন আমাদের কৃষকদার যে শ্মশানের পাশে বালু মহল ছিল, সেই বাহুল মহলটা তথাকথিত এই অনির্বাচিত জোর করে ভোট কেড়ে নিয়ে ভোটের চেয়ারম্যান মিরাজের নেতৃত্বে এই শ্মশানটা বিলীন হয়ে যাচ্ছিল।
বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনার চেতনা, উনি অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করতেন।
স্বাধীনতার পক্ষে, বললে স্বাধীনতার বিপক্ষে, ইতের হলে স্বাধীনতার বিপক্ষে।
একটা স্বাধীনতার সপক্ষ আর একটা স্বাধীনতার বিপক্ষ, এই দুটা কথা। যারা স্বাধীনতাকে ধারণ করে ত্রিশ লক্ষ মানুষ যেখানে প্রাণ দিয়েছে, তাজা রক্ত দিয়েছে, মা বোনদের শ্লীলতাহানি হয়েছে, সেটাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে উদ্ধার করার প্রত্যাশায় আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম জিয়াউর রহমান সাহেব কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ডিক্লার দিয়েছিলেন, আমি মেজর জিয়া বলছি।
ধরপাড়ার মানুষে কি চায়, ধরপাড়ার মানুষের উন্নয়ন লাগে, অবকাঠামো উন্নয়ন লাগে কি প্রয়োজন, তোমার এটা যাও, এটা যাই আল্লাহ হত হয়ে এলাকার মুরব্বী হত হয়ে জিনিসটা লিপিবদ্ধ করো। তাহলে আর তোমার ও তো কিন্তু ওনার হাতে মনত আছে, ঠিক আছে। ও দেখেন নতাইলে দীর্ঘদিন অন্য জানার ষড়যন্ত্রের মাধ্যমে ওরা বিদেশত লগিয়ে গই গুম করে ফেলাইয়ে, কিন্তু ওনার হত মনের ভিতর রায় দিয়ে আর নহইবার আগে ও হয়ে দিয়ে দরকার হত উল্লেখ করে দিয়ে, ঠিক আছে না। তাহলে অতুন সচেতন নতুন মনত আছে ওনার হতা। তাহলে আর হাকু আর তো বিএনপিরে ভোট ফাটা ফাটা পড়ব তো, আর তো প্রথম হার শুধু ভোট দন, আর দায়িত্ব হইলে ভোট দিয়ে আমরা ভোট কেন্দ্র যদি ফার্স্ট দিলে তাহলে প্রমাণিত হইব যে হ্যাঁ দরপাড়াবাসী নাথপাড়াবাসী সালাউদ্দিন সাহেবের ভোট দিয়ে উনি আর করছে।
আলোচনা অনেক হয়েছে, একমাত্র উদ্দেশ্য হলো, আলোচনার উদ্দেশ্য হলো আজকে জাতীয়বাদী দলের সালাউদ্দিন সাহেবের ধানের শীষ মার্কার উঠান বৈঠক। উঠান বৈঠকের আলোচনা হলো সংক্ষিপ্ত আকারে, এখানে কোনো মাঠের মঞ্চে বা কোথাও এত কিছু বলার দরকার নাই। আমার কথা হলো, গুরুত্বপূর্ণ কথা হলো কি, সালাউদ্দিন ভাইকে আমি অনেক দিন পর্যন্ত চিনি, বহুবার আমি পেকুয়ে গিয়েছি আমার বিভিন্ন স্কুলের কাজে। ওনাকে বাহির থেকে দেখলে মনে হয় যেন উনি একদম তেজি লোক, কিন্তু যখন আপনি আলাপ আলোচনা করবেন, তখন ওনাকে বুঝাতে সক্ষম হবেন, তখন তিনি মোমের মতন গলে যান। আমি বলছি এক কথা দরকার নাই, আজকে জুমার দিন আমরা যে সালাউদ্দিন ভাইকে আমরা ভোট দেব, আগেও দিয়েছি এখনও দিয়েছি, আমাদের অনেক উন্নয়নের কাজ হয়েছে। এবং আগে আমি ভোট চাইবার আগে দাবি দেব না, দাবি দেব পরে। আপনাকে ভোট দিয়েছি, আপনি আমাদের কি করবেন এই কাজগুলো। দ্বিতীয় কথা হলো কি, আমাদের মধ্যে একটা টিম, যে কেশব ধরকে আমি দায়িত্ব দিচ্ছি, একটা টিম গঠন করে দশজন বা এগারো জন গঠন করে সালাউদ্দিন সাহেবের সঙ্গে যোগাযোগ করার জন্য। এখানে হারবাঙে কিছু নেতৃত্ব নিতে হবে, নিয়ে গিয়ে আমাদের কথাবার্তাগুলি বলতে হবে। যেমন আপনি আসেন না আমাদের কাছে, আমরা এসেছি, আপনি আমাদের এখানে আসেন, এই কথা বলার জন্য। কাজে আপনারা সময় স্বল্পতা হেতু আপনারা এখানে এসেছেন কষ্ট করে, হারবাং ধরপাড়ায় বিভিন্ন প্রাক্তন ছাত্রছাত্রী আছেন, আপনারা কষ্ট করে এখানে এসেছেন শুধু সালাউদ্দিন ভাইকে ভোট নেওয়ার জন্য। আমি মনে করি প্রত্যেকটা মানুষের সালাউদ্দিন ভাইকে ভোট দেবে, না কেউ বলবেন না। কাজেই এখানে আমার বক্তব্যগুলি শেষ করছি এবং আপনারা সবাই ভালো থাকুন। সালাউদ্দিন ভাইকে আমাদের সালাম দিবেন। আজকে আজকের মিটিং এখানে সমাপ্ত ঘোষণা করলাম।
Zero one seven five
zero one seven five, তারপরে
zero one seven five seven double zero five zero five three.
হ্যাঁ seven double zero five zero Five three.
আর বক্তব্য কেন আর ঠিক আছে দাদা।
হ্যাঁ, ঠিক আছে। ও সালাউদ্দিন সাহেব ভোট দেয় না বাজার আব্বাই সাবনি ইয়াল্লা ডফর হতা আছে মনে আছে।
নাম্বার।
আর।